বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু তোমারে পাইবা না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন্ত্র দিতাম না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন্ত্র দিতাম না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা পরাণ আমায় পাইবা না।
পাগল জালাল চিন্ময় রায় ঠাকুরের বার্থডে সংঘ সমিতি ভরে উঠেছে চারিদিক।
পাগল বলে,
এই কয়েকটা দিন শুধু উৎসব নয়, একে অপরের সাথে মনের মিলনের মুহূর্ত। সমাজ ভেদাভেদ ভুলে সকলে মিলে আসুন, আনন্দ ভাগ করে নিন আমাদের এই দুর্গা উৎসবে।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ, Panitanki More, শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতায় একটি একটি বছর পার করে আমরা এবছর ৭৭তম বর্ষের শারদ উৎসবে মেতে উঠেছি।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ, Panitanki More, শিলিগুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবছর আমাদের দুর্গাপুজো পা দিল ৭৭তম বর্ষে। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আমাদের ভাবনা মোবাইলে আসক্ত শৈশব।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ, এবারের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ আমাদের এবছরের ভাবনা মোবাইলে আসক্ত শৈশব।
আজকের দিনে মোবাইল আমাদের সকলের হাতের সঙ্গী, কিন্তু সেই সঙ্গী ধীরে ধীরে কেড়ে নিচ্ছে শৈশবের রঙিন দিনগুলি।
আজকের প্রজন্মের শৈশব আর আগের দিনের মতো নেই। একসময় বিকেল নামলেই মাঠে ছেলে মেয়েদের খেলাধুলায় হাসি আনন্দে ভরে উঠত পাড়া। গলিপথে ফুটবল, ক্রীড়াঙ্গনে ক্রিকেট কিংবা দড়ি লাফ, লুকোচুরি, এইসব খেলাই ছিল শিশুদের আনন্দের ভান্ডার। কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে।
আমাদের এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে আমাদের প্যান্ডেলে এমন এক কল্পলোক গড়ে তুলেছি, যেখানে আজকের শৈশব 50 থেকে 100 বছর পরে স্মৃতিস্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক যেমন রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বিদ্যাসাগর কিংবা নেতাজি আজ রাস্তার মোড়ে মূর্তি হয়ে দাঁড়িয়ে আছেন,
তেমনি একদিন হয়তো মানুষ ভাববে, আহা, শৈশব মানে একসময় এমন খেলাধুলা, বই পড়া আর স্কুলে যাওয়া ছিল। আমরা দেখিয়েছি মা দুর্গা শিশুদের বই পড়াচ্ছেন, আর মহিষাসুরকে দেখানো হয়েছে এক দুষ্টু বাচ্চা রূপে, যে পড়াশোনায় গাফিলতি করছে।
আবার মিউজিয়ামের আকারে সাজানো হয়েছে আজকের ছেলে মেয়েদের বইগুলো। হোয়াটসঅ্যাপে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পক্ষ থেকে আগত সকল প্রতিমা দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতায় ৭৬ বছর অতিক্রম করে এবছর ৭৭তম বর্ষের শারদ।